নমস্কার। আমার ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা। আমার আজকের স্বরচিত কবিতার নাম বনানী। যদি এই কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। বনানী। চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গলে ঘেরা বনাঞ্চলের মধ্যে তবুও পথ চলা, তার মাঝে ক্লান্ত এক পথহারা পথিক দিবারাত্র খুঁজে বেড়ায় তার বাড়ি ফেরার পথ। কিন্তু কোথায় সে পথ? সে যে পথহারা পথিক। তার যারা সঙ্গী তারা পথ খুঁজে পেয়ে ফিরে গেছে, সে শুধু একলা দিবারাত্রি পথের সন্ধানে ব্যাকুল হয়ে আছে। কোনো কোনো সময় সে ভাবে ব্যর্থ জীবন বয়ে কি হবে, তখনই আবার তার সম্বিত ফেরে, এ যে তার জন্ম জন্মান্তরের কর্মফল, সুতরাং জীবনকে বয়ে নিয়ে যেতেই হবে। তাই সে অন্য কোনো চিন্তা না করে বিচিত্র জীবন বয়ে নিয়ে চলেছে। সকলে তাকে দেখে হাসে, উপহাস করে, টিটকিরি দেয়। সকল কিছু সয়ে সে চলেছে একলা বনমধ্যে দূরের পথে, শুধু ক্ষীণতম আশা লয়ে, যে আশা বোঝা ভারী দায়। কারণ সে যে আশা লয়ে চলেছে তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, নেই কোনো যুক্তি দ্বারা বোঝানোর উপায়। এমনই কোনো এক আশা লয়ে হেঁটে চলেছে তো চলেছেই, কিন্তু পথমাঝে বহু বাধা বিপদের সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত। সেগুলিকে উপেক্ষা করে পথ চলাও ভীষণ দায়। এমনই এক কঠিন পরিস্থিতিতে হেঁটে চলেছে সে ধীর গতিতে। হয়তো কোনো একদিন সে নিশ্চয়ই পৌঁছাবে তার নিজস্ব ধামে। নমস্কার।